আচ্ছা মনা, বাংলাদেশের মানচিত্রের মধ্যে কি লক্ষ্মীপুর জেলার নাম এটা নাই? আমি কিচ্ছু বুঝতেছি না। বন্যার অবস্থা খুবই ভয়াবহ, কিন্তু সবাই পড়িয়াছে নোয়াখালী, ফেনী, কুমিল্লায়। লক্ষ্মীপুরের কারোর নামে নাই, মানে লক্ষ্মীপুরের নামটা কারোর মুখে নাই। যত বড় বড় স্বেচ্ছাসেবী দেখতেছি সব নোয়াখালী, ফেনী, কুমিল্লার মধ্যে, কিন্তু লক্ষ্মীপুর একটা জেলা, বাংলাদেশের মানচিত্রের মধ্যে আর মনে হয় লক্ষ্মীপুর নাম এটা নাই। প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুর, আপনি এবার ঘরে সেরেক দেন। আপনার প্রিয় লক্ষ্মীপুর, আপনি লক্ষ্মীপুরের সন্তান, এবার একটু লক্ষ্মীপুরের দিকে ফোকাস দেন। নোয়াখালী, ফেনী, কুমিল্লা এদিকে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, স্বেচ্ছাসেবী আছে, কিন্তু লক্ষ্মীপুরে এত বড় স্বেচ্ছাসেবী সংগঠন নাই। কেউ লক্ষ্মীপুরটা চিনে না, কেউ চিনে না। কোনো নিউজ মিডিয়া আমি লক্ষ্মীপুরের নাম দেখতেছি না, সবাই শুধু নিউজ করতেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা। লক্ষ্মীপুরের নামে কোনো নিউজে নাই। মানে কি, আমি কিছুই বুঝি না যে বাংলাদেশের একটা জেলা লক্ষ্মীপুর জেলা, এই জেলার নাম আসলে কারোর মনে নাই বা কেউ জানো না। বাংলাদেশের মানচিত্রের মধ্যে আর মনে হয় লক্ষ্মীপুরের নাম এটা নাই, লক্ষ্মীপুর জেলার নাম এটা নাই। খুবই দুঃখজনক বিষয় ভাই, বিশ্বাস যদি করেন, লক্ষ্মীপুরের বন্যা অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। প্রতি ইউনিয়নের ছাত্রছাত্রীরা তাদের নিজ দায়িত্বে, মানে ব্যক্তিগত তহবিল থেকে তারা যা পাইতেছে তা করতেছে, কিন্তু তারা কাভার দিতে পারতেছে না। কি করবো, তাদের কাছে কি আছে? তারা অত বড় বড় সেলিব্রিটি না বা বড় বড় স্বেচ্ছাসেবীও না, তারা জাস্ট সহযোগিতা করতেছে ব্যক্তিগত তহবিল থেকে বা আশপাশ থেকে ইয়ে করতেছে, কিন্তু তারা কাভার দিতে পারতেছে না। আর লক্ষ্মীপুরে এত বড় স্বেচ্ছাসেবী নাইও যে সাহায্য সহযোগিতা করার এত বড় স্বেচ্ছাসেবী নাইও। প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুর, আপনি কিন্তু লক্ষ্মীপুরের সন্তান, এবার কিন্তু আপনি ঘরও সেরেক দেন, ঘরও সেরেক দেন, বাইরে আর সেরেক দেন লাগতো না। বাইরে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আপনার জেলা আপনি চিনেন, কিন্তু আপনি কেউ চিনে না। এখন আপনি যদি লক্ষ্মীপুরের দিকে না দেখেন, আমার মনে হয় আর কেউ দেখার নাই। শালার একটা কি একটা জেলার মধ্যে আমরা বসবাস করি, কোনো একটা ভালা নিউজও দেখতেছি না। সব নিউজ আলারা নিউজ করতেছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা। লক্ষ্মীপুরের নামে কোনো নিউজে নাই, কিন্তু লক্ষ্মীপুরের বন্যার অবস্থা খুবই ভয়াবহ, অনেক পরিবার সব শেষ, কোনো স্বেচ্ছাসেবী এখনও যায় নাই। ছাত্ররা কতটুকুই পারে, তারা কতটা কভার করতে পারে, তাদের ব্যক্তিগত তহবিল থেকে তারা কাভার কতটুকু করতে পারে? এদিকে দিলে ওদিকেও না, ওদিকে দিলে ওইদিকেও না, কোনো বড় স্বেচ্ছাসেবী তো নাই।
আহ, খুবই অবহেলিত একটা লক্ষ্মীপুর শহর। বাংলাদেশের মানচিত্রের মধ্যে আমার মনে হয় লক্ষীপুর জেলার নাম নাই, নাই থাকলে নিউজ ঠিক মতনই হইতো। কোনো নিউজ আমি দেখতেছি না। আজকে মনে হয় যমুনালারা নিউজ করছে, হ্যাঁ নিউজ এতে করছে, এতে কথা কইতে লাজ নেই, তার কান্দা নাই, কি নিউজ করছে কি জানি করি করি। যাই হোক, এটা কইলে আপনি এটা নিউজ এতে। কিন্তু আমি প্রিয় শায়েখ আহমদুল্লাহ আপনার কাছে অনুরোধ, এবার একটু ঘরে সেরক দেন, ঘরে সেরক দেন। অন্যমি অনেক স্বেচ্ছাসেবী লোক আছে, নোয়াখালী, ফেনী, কুমিল্লায় অনেক স্বেচ্ছাসেবী লোক আছে। আপনি একটু লক্ষ্মীপুরের দিকে দেখেন, আপনার নিজের জেলা লক্ষ্মীপুর জেলাটা আপনার জেলা, আপনারা দিয়ে লক্ষ্মীপুর জেলাটা একটু মানুষে মানে চিনুক, একটু এবার নিজের জেলার ফোকাস দেন, বাড়া সেরক দেন লাগবে না, নিজের ঘরে সেরক দেন। আহ, খুবই অবহেলিত একটা জেলা লক্ষ্মীপুর জেলা। মানুষের যে অবস্থা, বন্যার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আজকে আমি ভিডিও দেখলাম, আমার 19 নং তেরিগঞ্জ ইউনিয়নের ভিডিও দেখলাম, আর যেখানে পানি উঠার কোনো কথাই নাই সেখানে মাজা সমান হানি, মানে মাজা সমান হানি উঠে গেছে। আহ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। এছাড়া মনে হয় আমরা করার কিছু নেই। আমি আমার 19 নং তেরিগঞ্জ ইউনিয়নের স্বেচ্ছাসেবীকে অনুরোধ করব, আপনারা নিজ নিজ দায়িত্বে যা পারেন কাজ করেন। কতটুকু করবে তারা দেখতেছি আজকে 4 দিন ধরে করতেছে, কিন্তু পারে না। এই ওয়ার্ডে যাইলে ওই ওয়ার্ড খালি, ওই ওয়ার্ডে যাইলে ওই ওয়ার্ড খালি, কারণ তাদের ব্যক্তিগত তহবিল থেকে তারা মানে কাভার করে ইয়ে করতে পারে না। আহ, এমন একটা লোক জেলা লক্ষ্মীপুর জেলা, যার নাম কোনো কোনো নিউজ বা কারোর মুখেই আমি এখনো শুনতেছি না। লক্ষ্মীপুর জেলা যে একটা জেলা আছে এটা মনে হয় যে কেউ জানে না, আমার মনে হয় নামটা কেউ জীবনেও শুনে না যে লক্ষ্মীপুর নামে একটা জেলা আছে। আহ, লক্ষ্মীপুর পূর্ব দক্ষিণ অঞ্চলে যে ভয়াবহ অবস্থা, এটা মনে হয় যে আমাদের দেশে স্বেচ্ছাসেবী সংগঠন না। কিন্তু প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুর, আপনার কাছে অনুরোধ, এবার একটু ঘরে সেরক দেন, একটু ঘরে সেরক দেন, বাইরে সেরক আর দেন লাগবে না, নিজের জেলার দিকে একটু ফোকাস দেন। আহ, খুবই দুঃখজনক একটা বিষয় আমাদের জেলা নিয়ে, খুবই দুঃখজনক একটা বিষয়।